এই, এই সাংবাদিক, হিয়ালর লাখান কিতা দেখাসবে? বাঘর বাচ্চার লাখান দেখাবে। আমি ডাকাইত বে, আমি কেউরি কামাল। আটে বল্টু নয়ে টাইট, আমি ডাকাইত 24 ঘন্টা অলরাইট।
ও, অনে ঠিক আছে। বাপ রে, কি গড় দে বা। হ্যাঁ?
দেখরা নি, ও ডাকাইত তো খুব
চুরি তো চুরি, এর মানে সিনা চুরি, সিনার দো দেও কি লাগান।
আর ইগু দেখছইন নি? মুসুস রাখিয়াও যে খালা ফুয়াগু।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, আপনাদের অবগতির জন্য জানানো যাইতেছে যে আমরার এলাকাত ডাকাইত পড়ছে।
চুপ, চুপ, চুপ।
ও মাই গড, ও মাই গড, ও ধরো ভাই, ধরো।
ও বাবা, দিন কিতা ফুরায় না নি বা? হ্যাঁ, দিন লাগের যারু না, বেমারি মানুষ, আমার জানে আর জানে না বা।
এ কমবখতের ফুয়া, তুই জোয়ান ফুয়া, ইতা কিজাত মাত মাতস, হ্যাঁ?
বাবা রে বা, রোজা মাইয়া দিন, পারে না, বকাবকি করতে পারে না রে বা।
রোজা মাইয়া দিন, এ বেটা, অত মাত মাতিস না, বেশি মাতলে রোজা আলগা অইযিবো। রোজা অইলো ফরজ কাম, পারলে এক কাম কর, বাপরে একটা গজল গাইয়া হুনা, আল্লার দিন আল্লায় কেন্দি নিবো কইতেও পারতি নায়।
আচ্ছা বা, গাইরাম। সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলই দিন ভুলবো না সোনার মদিনা। বাবা রে বা, গিয়া কলজাত আম মাতি ধরে। হ্যাঁ।
কেনে গো? বাজারো যাইতায় না নি? বাজার তো লাগবো।
তার গজল সুন্দর অইছে। এরে গো, মিসেস শাবানা বানু, যাইরাম আমি। রাইত পাইলে খালি বাজার আর বাজার, খালি বাজার।
মাইজি গো, ও মাইজি, কিতা রান্ধো গো, ফতাবালা খাই, এক জরা কুনটাও মজা লাগে না, হি?
মারুফ, তুই ইতা কিতা কস রে বাবা? আস্তা জীবন মায়ে রাইন্দা খাবাইলাম, মজা লাগলো, আর এখন তোর মুখো মজা লাগে না। ইখান বুঝস না তুই যে বেমারি, এর লাগি তোর মুখো মজা লাগে না।
মাইজি গো মাইজি, এখন আর মজা লাগে না তুমার আতর। ছোট থাকিও তো খাইরাম, বিয়া খান করাও, বউয়ে আমারে রান্ধিয়া খাওয়াইবো নি?
হুনরায় নি তার মাত? লতা বেচরার ফুয়ায় কিতা মাতের? হায়া শরম একবারে উঠি গেছে গি। হে তার মুখে কর তারে আমি বিয়া করাইতাম, বউর আতে রান্দা বুলে মজা লাগবো।
আমি যদি লতা বেচরার বউ, তুমি তো লতা বেচরার বউ গো।
গুলাম বাইচ্চা কিতা করবে, হে? তার সাহস দেখছত নি? ঘরো আয়, ঘরো আয় গুলাম বাইচ্চা, ঘরো আয়। দেখবে তোরে আমি কিতা করি, ঘরো আয়।
মাইজি গো মাই, বেদনা।
আসসালামু আলাইকুম চাচা, ভালা আছইন নি?
ওয়ালাইকুম সালাম। ও বেটা, ভালা আছি। তুই ভালা তো?
জি চাচা।
কোনো দরকার নি চাচার লগে?
জি চাচা, তুরা একটু দরকার আছে।
কিতা অইছে? ক আমারে, না কইলে বুঝতাম কিলা?
চাচি, দুঃখর কথা আর কিতা কইতাম, আমার মার ছাগলটা চুরে নিছে গিয়া।
ই কিতা কও সুলতান ভাই? কিলা নিল? কোন সময় নিল? কে নিল?
ও নবা, পাগল বুড়ির মাত। ওইটি, হে যদি জানতো কে নিছে, কোন সময় নিছে, তে তো আর আমার কাছে আওয়া লাগলো না নে।
জি অয় চাচা, সাদিয়ার বয়স কম, এর লাগি উল্টা পাল্টা মাতে।
ও ঠাকুর, তুমার মার ছাগল চুরি অইছে, তে কও চাইন অনে কিতা করা যায়?
জি না চাচাজি, আপনে গাঁওর মুরব্বি, এর লাগি আপনারে জানাইয়া রাখলাম। আর যদি আমি চুররে আতে নাতে ধরতে পারি, কিতা যে কর্ম কইতাম পারতাম নায় আল্লাহ পাক ছাড়া।
সুলতান ভাই, মাথা গরম করিও না, মাথা ঠান্ডা করো।
বাবারে, তোর ছাগল চুরি অইছে, তোর দুঃখের কথা তো আমারে হুনাইলে, এবলা হুন আমার দুঃখের কথা। আমার দুইটা গরু তোর চাচির সিন্নি করার লাগি আনছিলাম, ও দুইটা গরু নু চুরি অই গেছে গি।
ইয়া চাচা, ই কিতা কইন? আসলেউ তো, আপনে আমার লাখান দুঃখের দুঃখী।
ও সুলতান ভাই, না পাররাম কেউরে কইতাম, না পাররাম সইতাম।
ওরে পুত, আমারও চিন্তায় ঘুমে ধরে না, দুইটা গরু নাই গেছি বেটা। আর হুনছি গাঁওর সকল মাইনষের ঘরো একটা না একটা চুরি অর, সব মানুষে ছাতার এই চুরে। হুনো, আমিও চেষ্টা করমু চুর ধরার, আর তুমিও চেষ্টা করো চুর ধরার। যদি চুর ধরতাম পারি আর ধরতে পারো, তে উপযুক্ত বিচার করিয়া ছাড়মু ইনশাল্লাহ।
চাচাজি, আমরা ওইটা লইয়া একটা আতঙ্কর মাঝে আছি। আপনেও সতর্ক করি দেউক্কা, আর আমিও যারে পাইমু সতর্ক করি দিমু। তে আর যাইগি চাচাজি আমি এখন।
আচ্ছা, আচ্ছা।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, যাও, যাও। দেখো, খোঁজ লইয়া পাওনি কোনো সন্ধান।
কি একটা অবস্থা শুরু হইছে আপনার কারণে।
ওই।
বাবা, তুমি চা খাইবা, তোমার চা দেখি।
আচ্ছা, দে রে, চা দে।
ও হিটা বাবা রে বা, বাবারে দেখছো নি বা?
এ বেটা, আদব কায়দার লেশ জানোস নাই নি?
ও চাচা, কেনে বা, আমি কিতা করলাম বা?
এই বেটা, আমি কই দিতাম নি, ময় মুরব্বী দেখলে কিতা সালাম আলকি দেওয়া লাগে নাই নি?
আচ্ছা রে বা হইচ্ছা, ইটা বাদ দো, আমার বাবারে দেখছো নি বা? সকালে বারইয়া গেছুন, এখনো বাড়িত গেছুন না বা? হি দেখিয়া তাহলে খৌ রে বা।
হাও হুনো ভাই পাগলের মাত। এই বেটা, আমি কিতা তোর বাবার লগে থাকিনি? আর তোমরা কিতা তার সিরার বংশ নি?
আমার বাবারে আমি পাইরাম না করে তোমায় জিকাইলাম।
ওরে বাবারে বাবারে, আমি তোর বাপরে দেখছি না রে বাবা, আমার খাম আছে রে ভূত, আমি যাইতাম কি।
আচ্ছা রে বা যাও। আরে বেদনা, দেখো সানবা শুনা, বেটারে জিকাইলাম বালা আফতা, বাবাই দেখছো নি? বেটা আমারে কই উঠা তা আমার বিল তার সিরা। বেটাই মনে হয় বেদনা ধরেছে। আয় রে বেদনা, উপাসে মাতের তো বেদনা কিতা তাকি আমার লাহান কিতা মাতের বেটাই বুঝেন না। হ্যাঁ আরে বেদনা।
কি তো হইলো, বড় রাগ করো কেন, মাতো না কেন?
রাগ করতাম না তো কিতা করতাম? তোমার লগে কিলা ভালো ব্যবহার করতাম? হ্যাঁ, এই রাত কাল কিতা লাগে আমার ঘর থেকে ডাকিয়া বার করে আনছো?
এরে খামোখা উফতামি খানো তোমারে জানে টানছে দেখতাম রাইত আর ফজর হোক, সমস্যা কি?
সমস্যা কিতা না? তুমি তো কইবা সমস্যা কিতা, যদি গাঁৱর কোনো মানুষ যদি দেখে তাহলে বুঝলাই না আমার বাপের ইজ্জত কই যাইব। আচ্ছা শুনো, ইলা লুকাই লুকাই কত তোমার লগে দেখা করতাম, মনো গিয়া হনো গিয়া, আমার পক্ষে আর সম্ভব না। তুমি আমার বিয়া করবা কিন্তু না খান।
ইয়া আল্লাহ, খালি উলি করি এমনিও বিয়া করবো না, বিয়া করার সময় আইছে না, একটু ধৈর্য ধর, কিছু টাকা পয়সা হইলে এমনিও করো নি।
তুমি খান্দা তো না, তোমার বালা করে আমি দেখি কিতা কইছো।
ও দেখো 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 দেখো,
কি আর কি মারিও না, সুজাও ফাজলামি হনা নি।
দেখো, ও তো দিলাম অবস্থা খারাপ। আইলাম তোমার লগে অত কষ্ট করি, রাইত বাজের 12টা কাছাকাছি, এমনিও সুর ডাকাইতে পড়ে গেছে। ও দেশের অবস্থা যে খারাপ।
দেশের অবস্থা খারাপ হয়েছে, তোমার অবস্থা তো খারাপ হয়েছে না। ও তোমার তো একটা লাভ হয়েছে, লাভ কিতা? ও গরু চুরি হয়ে যায়, ও ছাগল চুরি হয়ে যায়, মানে যে কোনো একটা বাহানা লইয়া আমরা বাড়ি যেতে পারো। ও লেগে তোমার একটা বুদ্ধি না নি?
তুমি মায়া জিনিসটা আসলে বুঝো না আর বুঝতাই না, আল্লাহ তোমার এই মেধা দিছে না, মাথাত জ্ঞান নাই তো। তুমি আমারে কোনোদিন বুঝছো? কোনোদিনও বুঝছো না, এটা হইল আমার সবচেয়ে বড় দুঃখ।
না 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 না, একবারে ঠিক আছে, আমি তো কোনো সময় তোমারে বুঝছি না, বুঝমু কিলা? তুমি তো এখন ডাকাইতের পিছে পিছে দৌড়াদৌড়ি করা, তুমি তো আমার পিছে দৌড়িরাই না। আমার পিছে যদি তুমি দৌড়িতে তাহলে ঠিকও তোমারে চিনলাম না, ঠিকও তোমারে বুঝলাম না।
আচ্ছা শুনো, উলি করবে আটটা সাজিয়ে দেখিলিবা, দেখিলে সমস্যা কি? যাও কি করো, যাও কি, আমিও দেখি।
আমি জানতাম তো তুমি আমার এই কথা কইবা, আমি তো আইতাম আসলাম না, আমি আইতাম আসলাম, তুমি আমার জোর করে কেন নিয়ে আইছো, এখন তুমি আমার বিদায় দিয়ে যাও। আচ্ছা ঠিক আছে, ওকে যাও।
এরে খালি তর্ক করিও না, তর্ক করিও না, যাও কি বালাইলে হইয়া যাও। এমনিও মাথা অবস্থা খুব খারাপ আছে।
যাই মুখে একটা শর্ত আছে, কালকে বিকালে আমার ফুচকা খাওয়া লইয়া যাবেন,
খুব। আচ্ছা যাইমনি, ফুচকা খাওয়াত লইয়া যাইমনি, চটপটি খাওয়াইমনি, সবটা খাওয়াইমনি, যাও এখন যাও, মনে থাকো মনে থাকো, ফোন দিব না, যাই আর কি।
মনে থাকে জানো। যাই।
হ্যাঁ সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, আপনাদের অবগতির জন্য জানানো যাইতেছে যে আমরার এলাকাত ডাকাইত পড়ছে। নিজ নিজ অবস্থান থাকি সতর্ক থাকবা, কেউ ঘুমাইবা না, একে অন্যর সাহায্য করবা, আর এলাকা পাহারা দেওয়ার ব্যবস্থা করবা। যুবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আর মাতিও না রে বা মফিজ ভাই, ডাকাইত আর চুরর দুঃখে আমরা অতিষ্ঠ হই, রাইত ঘুম নিদ্রা হারাম।
এর লাগি আবার পাহারা দিরাম আমরা।
ওই, ওই, তোমরা ঠিক কথা কইছো। চুরা বাইচ্চাইন্তরে একবার খালি ধরতে পারি যদি, তে বাপর নাম ভুলাইলিমু। এই, কিতা চিল্লা চিল্লি হুনা যায়?
ওই বা, আও সাইন, আও সাইন, আও সাইন, ভাই, আও।
কি হইছে? কি হইছে?
চুরা বাচ্চা। চুপ।
কি হইছে ভাই?
ডাকাইতর বাচ্চা।
তোরে বউ
আমি ডাকাত না, আমি ভালো মানুষ।
জুতা লইয়া মারমু, চুরার ঘরর চুরা।
বিশ্বাস করবেন ভাই, আমি ভালো মানুষ। আমি ডাকাত না ভাই। ভাই, ভাই, আমি ভালো মানুষ ভাই।
ভালো মানুষ, দাঁত ফালাই দিবি।
এই সুলতান, আমজাদ চাচার বাড়িত লইয়া যাইতে অইবো।
হ্যাঁ? তারে ওলা ছাড়িয়ে দিলিম।
না।
দূর, অফ যা, চাউন না।
ভাই, কামটা ভালো করতেছেন না। আমি এই এলাকার মেয়ের জামাই ভাই।
চুপ।
আমার নাম শামীম ভাই। আমি ভাই।
এই, তোমরা একটু ঘুরো। ভাই। যা, আমজাদ চাচা। উঠে, উঠে।
ভাই, ভাই।
ভাই, যাও, চুরা বাচ্চা। চুরা বাচ্চা, আরে তোর ভাষা। ভাই। সাজি, ও সাজি। সাজি। বাড়াই হোক। এই,
এই, কি হইছে ওটাই? কি হইছে?
সাজি।
আমি ভালো মানুষ, আমার ধরে নিয়েছে।
চুপ। সাজি, ও চুরা বাচ্চারে আইজ আতে নাতে ধরিয়া লইছি। ও চুরা বাচ্চা আমার মার ছাগল চুরি করছে।
কিতা বেটা, হাছা নি?
মিথ্যা কথা ভাই, আমি এলাকার মেয়ের জামাই ভাই।
চাচাজি, এই ডাকাইতর বাচ্চারে কিতা করতাম?
দেখেন, আমি একজন ভালো মানুষ, আমারে চোর সন্দেহ করে ধরে নিয়ে আসছে।
কিল মারি নাকর জ্বালা ফাটাইলিমু, চুরা বাচ্চা।
এই, তোমরা সব থামো। হ্যাঁ সুলতান, কিতা অইছে চাচারে বুঝাইয়া কও।
চাচা, আজকে আমরা ডাকাইতরে আতে নাতে ধরছি, জিকাউক্কা আমার লগে তারা আছিল।
জি, জি চাচাজি, আমরা ও ডাকাইতরে আতে নাতে ধরছি।
ও বাও, তোমরা উলি দিও না, তোমরা তারে ছাড়ো, আমি বিষয়টা দেখরাম।
চাচা, শুনলাম চুরা বাইচ্চাইন ধরা খাইছে। কই চুরা বাইচ্চাইন?
বিষয়টা আমি দেখরাম, তোমরা থামো। ওবা, তোমার নাম কিতা আর বাড়ি কই কওছাইন?
আমার বাড়ি টাঙ্গাইল, আমার নাম শামীম।
তোমার বাড়ি টাঙ্গাইল, তে আমরার গাঁওত কিতার লাগি?
আমি এই গাঁওত জামাই। আমি শ্বশুর বাড়ি আসছি, বারবার এদেরকে বলছি, তারপর আমার কথা শুনে নাই, আমাকে অনেক মারধর করে আপনার কাছে নিয়ে আসছে।
তোমার হউর বাড়ি আইছো, তে তোমার হউরের নাম কিতা কওছাইন?
আমার শ্বশুরের নাম নুনু মিয়া।
নুনু মিয়ার দামান তুমি? তোমার হউর তো খুব ভালা মানুষ, তে তুমি তারার দিকে দৌড় দিলা কেনে?
আব্বা, তাইন যদি চুর না অয়, তে তাইন দৌড় দিলা কেনে? তে তো তাইন ডাকাইত।
আমি প্রথমে ভয় পাইছি, তারপর দৌড় দিছি। আমি মনে করছি এরা ডাকাত।
পরে এরা আমারে দৌড়িয়ে ধরছে, মনে করছে আমি ডাকাত।
সত্যি কথা বলতে কি চাচা, আসলে এদেরও দোষ নাই। দেশের যে পরিস্থিতি এখন, যে কোনো সময় ভালো মানুষকে ধরে এরা ডাকাত ভাবতে পারে।
হয় বা, তারারও কোনো দোষ নাই। আর তুমি যেখান কইছো এখান ঠিক আছে, দেশের যে পরিস্থিতি, ও পরিস্থিতির শিকার হইছে তুমি। শুনো, ও সুলতান, এবার সাইডা দাও, এবার আমরা গাঁর দামান বা বালা মানুষ।
জি চাচা, ঠিক কইছেন। ও বা দামান আমরা গাঁও, তুমিও বেজার হইও না রে বা, ভুলবশত একটা ঘটনা ঘটি গেছে।
ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, আপনি ভুল বুঝবেন না।
ও বা, তুমি খুশি দিও।
ঠিক আছে।
তারা ভুল বুঝছে একটা করে লিখছে।
বুঝলাম না, কিতা হইল আজকে মানুষটা? সারাটা দিন গেল, আজকে একবার তো বাড়িতে আইলা না।
কই গো মারুফের মা?
কিতা হইলো তোমার আজকে? সারাটা দিন গেল, একবার তো তুমি বাড়িতে আইলায় না।
কিলা আইতাম, পুরান রিস্কা এখান, ও যায় কি নাট, ও যায় কি বল্টু, আস্তা দিন আসলাম রিস্কা এখন কাম করানি।
আচ্ছা মারুফের বাপ, কিতা করবাইতে? সারাদিনে কষ্ট করি আইছো, আও করো, হাত পা ওখান তুই একটু জিরান লো।
ও, আটো। ইয়া আল্লাহ, আমার বেমারি ফুয়া গুতা আমারে তুকানিত বাড়াইল নিবে।
সাদিয়া, দাঁড়াও তুমি, তোমার লগে আমার একটু কথা আছে।
কওছাইন মেম্বার ভাই, তুমি আমারে নয়া করি কিতা কইতায়?
সাদিয়া হুনো, অউ লাগাইয়া তোমারে কিন্তু আমি 21টা চিঠি দিছি, কিন্তু তুমি আমারে কুনু উত্তর দিছো না।
এক কথা আমি আপনারে কয়বার কইতাম, আমি আপনারে বালা পাই না, আপনে কথাটা বুঝইন না, না বুঝিয়াও না বুঝার ভান করইন, কুনটা?
আচ্ছা, তা অইলে তুমি কিতা আমারে বালা পাও না?
জি না, আমি আপনারে বালা পাই না। আমার এইটুকু মন আমি আর একজনরে দিলাইছি, তাইনরে শয়নে স্বপনে আমি মন থাকি বালা পাই।
আচ্ছা, আচ্ছা, কারে মনটা দিছো? দেখি জনাবর নামটা কও চাইন।
আর নামও নিয়া কাম নাই, সময় অইলে দেখবানে।
হুনো সাদিয়া, আমি কিন্তু তুমারে আমার বুকুর বাম পাশে জাগাটা দিছি। আরো একটা কথা সাদিয়া, তুমি যুদি 10 বাইচ্চার মাও অও, তারপরেও খালি আতে আমি কিন্তু তুমারে ফিরত দিতাম নায়। সাদরে গ্রহণ করমু তুমারে আমি।
ভাই, আমার আসলে ইটা টাইম নাই, বুঝছইন? আপনে আপনার পথে যাউক্কা, আমি আমার পথে যাই। ভালা থাকবেন না।
আমারে তুমি এবো চিনছো না, না নি? চিনবায়, আমার 21টা চিঠির উত্তরর ভালোবাসা তুমি একদিন পাগল অইয়া আমার লাগি কান্দবায়। মনো রাখিও কথাটা।
কিতা বা, কিতা চিন্তা করো?
চিন্তা করো আমার মাথা। অত বেল যদি বই রইলাম আজকে 2-3 দিন ধরি, এখন পর্যন্ত কুনু একটা কাম করতাম পারলাম না। পকেটো নাই টেকা পয়সা, মাথাত রক্ত উঠি গেছে। কিতা করবা, খাইবায় কিলা? আর আমরা খাইবায় নে।
চিন্তা করছি ওহন যে ঘুরে ভাই মরা হোক জিতক যে ঘুরে ভাই মুসফর সামনে ধরে নিতাম। তুই কি দেখাস?
ধরিলতাম, জেগু ভাই মু ধরিলিম, মরা জিতা হোক জেগু ভাই মু ধরিলিম।
শুন, যে ঘুরে তো পাইমু ধরমু, ফকটো যা পাইমু অন্তত যদি একটা 10 টাকা নোটও পাই আগুল লইলিমু। মাথা কিন্তু রক্ত উঠে গেছে। কিতা কিতা তুন্দা কিতা?
কি বয়সে রিক্সা চালানি যায়নি, যাও আনছি বাজার কোন কইরা।
কোন পয়সা ও পয়সা ও কান নক এই ওগুরে ধরিলিমু, অন্তত তো 200-300 টাকা তো পাইমু। ওগুরে ধরিলে কিতা কস?
যে যে হাইস্কুল বনি ওগু ধরিলতাম।
দেখিস উল্টা উল্টা করিস, আমি জেলা কইব না চলিস।
ওকে ওকে।
আল্লাহ জানে কিতা কিতা লইলাম না বুলি লিখে দিচ্ছি। কে কে ও বাবা, আমারে কিতার লাগি আটকাইছে রে বাবা?
চুপ!
এই চুপ! কাকু, তোমার এখানে আটকাইছি বুঝলাই না নি?
না বেটা, বুঝলাম না।
এই এই তুই বুঝাইয়া দে কাকুরে খেনে আমরা আটকাইছি, বুঝা বুঝা।
বাবা যে সুন্দর গানুন গায় রায়, আমি শুকনা শুকনা মানুষ, শৈল্য একবার শক্তি ভক্তি নাই। ওটা বাঁচি যাই, আমারে কিতার লাগে আটকাইছে রে বাবা অকল কৌচাই।
কাকু যেটা যেটা আছে বার করিলাও, আর নাইলে কিন্তু খবর আছে।
বাবারে আমার কাছে কিচ্ছু নাই, আস্তাটা দিনে রিক্সা চালাইয়াও সামান্য কিছু বাজার আনছি।
যা আছে যা আছে বাবা বার করিলাও।
ওটাই তোমরা খেয়ে বেটাই, হ্যাঁ আমারে দে কইলাই দেতা দেতা আছে আমি দেলাইতাম।
কাকু কাকু ওখানো কোনটা বুঝলাই নানি, তুমি ডাকাইত কমিটির সভাপতির খান্দা তাইয়া হইরাই আমরা খেয়ে।
অভূত আমি গরিব মানুষ রে বাবা, আমি দিন আনিতে দিন খাই, আমার কাছে কিচ্ছু পাইতাই না রে বাবা, বল আমারে ছাড় দেও রে বাবা।
জি না কাকু, ছাড়াও তো সুজা নাই, পেটো বড় বুক লাগছে।
ঠিক কইছ শুনকা কাকু, আমরার পেটো বড় বুক, বাক্কা কতদিন ধরি আমরা বড় দানুন মারলাম না বাবারে, অক্ষম হয়ে গেছি। তখন তোমার কাছ থেকে যত টাকা পয়সা আছে আমরা নিই, বালা বালা দেখি কত আছে।
এ কিছু নাই, কেউ আছে?
এই চুপ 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 চুপ।
ও মাই গড, ও মাই গড, ও দূর ভাই, দূর ফুত।
চাচা বান্ধো, চাচা বান্ধো, চাচা জুত করি বান্ধো।
এই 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 আমি ডাকাইত,
দুই হাতে বান্ধো।
ডাকাত।
এই আমি কেন ডাকাইত?
দেখ, ডাকাত ডাকাত তোর আজকে ডাকাত গিরি খাইতাম, কোন আইছো তুমি চিনছো না।
এই চুপ।
এই বালা খবর হইতে ছাড়ি দিও, আমরা যাই, নাইলে খবর হয়ে যাব।
ওরে আরো দুইটা দে।
ওইছে ওইছে, আমরা চাচার বাড়ি লিয়ে যাও। ও দিও সুরা বাচ্চা রে।
ছাড়ি দাও রে।
আমরা
খবর করিলিমু।
আমি গরিব মানুষ, আস্তাটা দিন আমি রিক্সা চালাইয়া রুজি কইরা ও বাজারটা নিতে আসলাম, ও ডাকাইত পাইতে নিতে গিয়ে আছি। আরো তো কিতা কি সব কিছু কইছি আপনারা, বুঝছইন নি আপনারা?
জি, জি, বুঝছি চাচা।
বালা আফতা কইরাম, আপনারা ছাড়ি দেউক্কা।
ওটা আমার কম মাত, কম মাত। ও, মেম্বার বেটা, ও কিতা করতায়?
আপনে যেহেতু আইছইন, এলাকার প্রধান মুরব্বী, আপনে একটা রায় করিয়া দুইওগুর বিচার করিলাউক্কা।
আমি যদি করতো, একটু শক্ত করি করা লাগবো।
জি, করউক্কা।
কারণ বর্তমান পরিস্থিতিতে যেভাবে চুরি ডাকাতি আরম্ভ অইছে, রাস্তাঘাটে, ঘর দুয়ারে, তেরাবির নামাজের সময় এইভাবে চুরি চামারি করা, মানুষের সন্ত্রাসী করা, মারধর করা, ঘরো হামাইয়া নামাজের সময়, এই যে তারাবির নামাজের সময় ডাকাতি যায়, তখন তো খালি বেটিন থাকে, তখন বেটিনদেরও মারামারি করে হারামজাদা। তে এইটার উপযুক্ত শাস্তি স্বরূপ আমি কইতাম চাইরাম, ইতার মাথা কামানি হোক, ইতার জুতার মালা দেও। তোমরা কিতা কও সকলে?
জয়, জয়, জয়।
আপনে ঠিক কথাউ কইছইন। বাটা নৌকা, আইনা দুইওগুর চুল ডুলাইয়া দেও।
মেম্বার, আপনে কিন্তু কেউ
এই, চুপ।
জেল ফাঁসি কারে দেখাইরা, কারে দেখাইরা?
মুখ বন্ধ।
দেখো, দেখো, মাতের কিলা। এই!
বহুত কষ্টে ধরছি। গাঁওত এরার লাগি চলা যায় না। অউ দেখা যায় গরু নাই, অউ দেখা যায় ছাগল নাই। এরার জ্বালায় এলাকাটাত থাকা যায় না। মা বইনেরও কষ্ট হয় এরার যন্ত্রণায়।
চাচি, আমার মার ছাগলটা হে নিছে, অউ যে আমি আপনারে বিচার দিয়া আইছলাম। চুরা বাইচ্চা, আইজ আতে নাতে ধরা পড়ছে।
রে হুনো, মফিজ আলী, সুলতান, ইতারে তো কইলাম ওই কি শাস্তি দেওয়া যাইতো পারে। ইতার শাস্তি ছাড়া ইতো ঠিক অইতো নায়, ইতার লগের তো ঠিক অইতো নায়। ইতার যদি উপযুক্ত শাস্তি দিলাই, তাইলে আশেপাশে যেতা আছইন, চুরি চুট্টা ইতার লাখান সব ঠিক অই যাইবোগি। হুনো, দেখো, আমার ইখানো চাক্কু আর দোয়া আছে নি, রেদার বেদার ওটা আছে নি, চাক্কু খাসি আছে নি, আইনা ইতা মাথা নেড়া করো।
জি অয় চাচা, ঠিক কথা কইছইন। আপনার গুদামো তো সবতাউ পাওয়া যায়, কুনু সমস্যা নাই, দেখরাম আমি। আর চাচি, এটা লাইভ করার দরকার, যেহেতু আমরার লগে জাকের ভাই আছইন, তাইন সাংবাদিক মানুষ।
সাংবাদিক সাব, তুমার যেখান করণীয়, অখান তুমি আরম্ভ করি দেও, হুকুম দিলাম।
মেম্বার, কামটা বালা কররায় না। আমার নাম কিন্তু কেউরি কামাল। ই তল্লার ভিতরে আমার একটা নাম ডাক আছে। আমার নজর কিন্তু বউত উপরেদি। তুমি কিন্তু কামটা বালা কররায় না। সময় অইলে বুঝবায় সবটা।
এই মুহূর্তে আমি লাইভো যাইরাম। মেম্বার সাহেব আর অনুমতি দিছইন, ডাকাইত ধরা পড়ছে দুইজন। ও তো আপনারা ডাকাইত।
ধরো।
ও, ডাকাইত ধরা পড়ছে, দেখো, ও দেখো, আরো ডাকাইত।
এই, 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 মাথাত হাত দিবে না।
তার সাহস দেখো।
মাথাত হাত দিবে না।
কিতা করে?
এই।
ও দেখো, এক ভাই কমেন্ট করুন, ডাকাইত মাথার চুল কাটিয়া দিতা, এই,
এই, এই, ভালো হইছে না।
গোলাপগঞ্জ থাকি দেখরানি ভাই কইছেন।
ও ভাই, ডাকাইতর চুল কাটা আমাকে।
ও দেখো, ও দেখো, ডাকাইতর চুল কাটা।
এই, বেশি চিল্লাচিল্লি করিও না, নাইলে গলার মাঝে টান দিলাইবো।
কমেন্ট করছেন, আরো বেশি পিটাইতা, আরো বেশি পিটাইতা কইরা। ও আরো ভাই দিছেন, বিয়ানি বাজার থেকে কইরা বেশি মারতা টানে। ও দেখানি।
হারামজাদা চুরাইন, পুরা গাঁওটারে নষ্ট কইরা ফালাই।
ধরা পড়ছে, এখন কমেন্ট করছেন আরো বেশি পিটা দিতা ডাকাইতরে। ও আরো জন ডাকাইত দুইজন। ও মানষে করে আরো বেশি পিটা দিতা, জুতার মালা দেওয়ার লাগি কইরা।
এই, এই সাংবাদিক, হিয়ালর লাখান কিতা দেখাস বে? বাঘর বাইচ্চার লাখান দেখাবে, আমি ডাকাইত বে, আমি কেউরি কামাল। আটে বল্টু নয়ে টাইট, আমি ডাকাইত 24 ঘন্টা অলরাইট। হিয়ালর বাইচ্চা সিনা ফাটা করি দেখা, সিনা টানাইয়া দেখা, আমারে দেখা।
হউ দে, মফিজ আলী গুনাগার, বেটাও নাই, বেটিও নাই, চুল যে ফালার। টানের লগে যাইতো গেছিল, আস্তা খালাই, এইগুর তার লউল্লা কাটাইলা না নে। রক্ত বারাইলে বারাই দিব, চেয়ারম্যান সাব তো ইখানো আছইন।
দেখরায়নি, দেখরায়নি তার সাহস। এ শাস্তি পাইও কিভাবে গর্জের। এবলা যদি তারে ছাড়া অয়, তে বিনা শাস্তিতে তে কিতা না কি করবো? বাবা, তুমি যাও, তুমি গিয়া ওইটা লইয়া মাথা ঘামাও।
ও ভাই সাহেব, আমার কথা খেয়াল করউক্কা, কারেন্টর একটু দিলাই বালা করি চার্জ দিয়া।
মাথা ঘামাও, পারেন না। না, না, মেম্বার সাব, আইন আতো লওয়া যাইতো না, আমরা আমরার পদ্ধতিতে কাম কররাম। কারেন্টে শর্ট দিলে মরি যায় যদি, তে কিতা করবায়?
দেখরানি লাইভ। ও দেখো, একবার কইছেন, হাত পাও বাড়িয়া একবার ভাঙি দেখো, আরো জনে কইছেন, একবারে নাড়া করিয়া দেই বালা করিয়া।
দেখি দে। ওলা বুঝিন চুল কাটো। সাইডটা না নাইলে যে দিয়া মারি আনিলি, দেখো, কলম দেখো।
দেখরানি কি সাহস?
এই।
এই, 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 এই।
চাচা, দেও বা।
দেও, দেও, তাড়াতাড়ি করো।
কইছেন, একবারে বালা করি দেই নাড়া করিয়া। ও, আরো ভাই সৌদি থাকিও কইরা বেশি করি দিতা। এটা বলে বাড়ি করে মা বোন ঠিক মতো থাকতা পারে না।
ও দেখ, কিলা কামাই।
ও দেখো, এই, দুইজনে কিলা কামাইয়া দাও, ও দেখো।
ওই দেখো, সরি। ও, চাচার জোয়ান কে বলে?
ও দেখিলাম। আপনারা দেখা যাক, আপনারা শেয়ার করবা, লাইভটা শেয়ার করি দেউক্কা, যাতে এই ডাকাইতে আর কোনো গিয়া ডাকাতি করতা পারেন না।
এই, এই, গুতগুতি করিস না।
কিন্তু
গুতগুতি করিস না।
ও, নেওয়ার। ওনে ঠিক আছে। বাপ রে, কি গর্জে বা। হ্যাঁ?
দেখরানি, ও ডাকাইত তো চুরি পুষ্ট তো ফাষ্ট
চুরি। এর মানে সিনা চুরি, সিনার দো দেও কি লাগান।
আর ইগু দেখছইন নি? মুসুস রাখিয়াও যে কালা ফুয়াগু, হ্যাঁ। ইগু আরো বড় ফাটার লাগান। তার কন্ট্রোল করতা কিলা, ও ওলা কন্ট্রোল করতা।
এটা ছানি দেখো, ছানি দেখো। মনটা চোখ গালি
কাট, কাট, সুলতান কাট, চাইস না।
মুরব্বি, তোরে আমার মনো থাকবো বালা করিয়া, বালা করি মনো থাকবো। তুই আমার অত শখর, অত শখর চুলো আত দিছত।
কমাত।
ইয়া, ওদিকে চুল নিবা।
অত শক্ত ইগুর চুল, এ ডাকাইতের চুল কিছু থাকউক, আইতে গেলে মানষে দেখতে অইবো, এ যে চুরি করছে, চিহ্ন থাকতে অইবো, করে দিয়ে কিছু থাকউক, আগে দি তো ফালাইও দিছি।
মেম্বার সাব, শেষ। চেয়ারম্যান সাব, শেষ।
ও বেটা, খালি শেষ শেষ করে। সন্ধ্যা করলি নাই। কোন বালা নিয়ে এরা বিদায় করতা ইতারে?
চাচি, একবার লইছে সন্দেহ হয়। কইবা কিলা? ইতারে যে আমরা চুরি ধরছি, চুলুল কাটিয়া দিছি, আমরার ফুলর সীমানাত, এলাকার শেষ সীমানাত নিয়া দিমু, যাতে আর জীবনে আমরার গাঁওত ঢুকতে পারে না।
স্যার, আমি আর লাইভ কাটি দিলাম, প্রায় 5000 মানষে দেখছইন।
জি ভাই।
লাইভ আজকে।
আবার লাইভও কোন জানো, শেষ করার আগে
50,000 মানষে দেখলে কোনটা না আমি ডাকাইত বে।
দেখলেন নি, তার বড় গলা ডাকাইত।
ভালা করি দেখা, আমারে দেখা। দেখা আমারে।
এই গুন্ডিস না, ভাইসা। খবরদার কইলাম গুন্ডিবে।
মেম্বার।
ও একটু বাদে তোরে দেখবে জুতার মালা দিয়া গাঁও ছাড়া করমু। চুপ থাক।
মেম্বার, তোমার ব্যবহারটা আমার মনে থাকবো মেম্বার।
চুপ থাক কইলাম, আর লাগাম লাগা মুখো, আর নাইলে অবস্থা খারাপ করলিমু।
ও বেটাইন, যা কাটবার কাটছো চুল, অনে আর বাদ দেও। অনে এক কাম করো, ইতা দুইওটারে জুতার মালা গলাত দিয়া গাঁও থাকি বার করি দেও।
এই হুনছো নি কিতা কইছইন চেয়ারম্যান সাবে? আর লেট করিও না, জলদি জুতার মালা দেও আর গাঁও ছাড়া করো, ই দেশ ছাড়া।
তেরে না কই না গাঁও ছাড়া না দেশ ছাড়া না করতাম, খালি মাতরায়। তুমরার বিচার মোটামুটি ঠিক আছে, কিন্তু আমার মন ভরছে না। আমার মনে কর, দুইওগুরে মাটি চাপা যায় একবারে মাটির তলে হারাইয়া থুইতাম।
আরে যাও বা যাও, তুমি আয়না তলিলিতা খালি, মারিলিতা মানুষরে। যেখান অইছে ওখানই বালা, ওখানই আস্তা, ইতার লগে যত চুর একবারে সাবুত অই যাইবোগি। যে হায়া রইয়া থাকে, ইতা কুনুদিন আর কুন্তা করতো নায়।
ইতার আবার হায়া শরম আছে, ইতারে জুতার মালা দিয়া কিতা যে করমু, মনটা স্যার।
এই, এই।
চুপ। এই, এই মারিস না।
এই।
একটা বার্তারে ছাড়িয়া দেও রে।
দে, আরো দে, আরো কতখান দেবে, আরো কতখান দে। চিনবে চেংরা ফুয়া, আমি কে, আমি কে?
কইলাম নু ইতারে গাঁও থাকি বার করি দিতে। আর এবার দেরি করে কেনে? যাও। এরে মাথা কামাইলাই। জুতা পিন্দাইলে আর কিতা করতা? জুতার মালা লইয়া থাক।
ওখান মিছিল দুক্কা।
যাও। দেখলানি, আপনারা নিশ্চয়ই দেখছইন, আমরা সামাজিকভাবে বিচার কইরা ইতারে মাথা কামাইছি, জুতার মালা দিয়া গাঁও থাকি বার কইরা আইছি। ইতার যে হায়া শরম থাকে, জিন্দেগিত আর চুরি ডাকাতি করতো নায়। আপনারাও সচেতন অইবা, আপনারাও দেখবা, চুরি চামারি যেতা করে, ইতারে এইভাবে শাস্তি দিয়া আপনারা এই বালা পথে আনবা চুর অকলতরে। এই আবেদন রইল।
এই ঝড় তুফানের বাড়ি তোমরা আপনারা বার করে দিন। মনে থাকবো। সারা জীবন মনে থাকবো। আইও, আইও, আইও।
উস্তাদ, সবতা তো শেষ, এখন যাইতা কই?
আর কই যাইমু? ববকুর।
ববকুর আবার কোন জায়গা?
চান্দর বাড়ি।